রাজিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রাজিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে রাজিব ভাই?
জি ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে
জি ভাই, পরশু দিন ভিডিও করে গেছেন, সব বিক্রি হয়ে গেছে ভাই।
ভাই। দুই দিন আগে প্রোগ্রাম করে গেছি, আবারও আসছি, সব তো নতুন গাভী নিয়ে আসছেন,
জি ভাই সবই নতুন গাবি ভাই, এগুলো একটাও নাই, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন রাজিব ভাই।
নাম পরিচয় আল্লাহর রহমতে সবাই চেনে ভাই, নিত্য প্রত্যেক সপ্তাহে তিনটি দুটি তিনটি করে ভিডিও হচ্ছে, আল্লাহর রহমতে সবাই চেনে।
জি,
তারপর বলি, আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
দাশুড়িয়া।
জি দাশুড়িয়া ঢুলটি বাজার আর কি।
আপনি মূলত আপনি মূলত রাজিব ভাই গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি মূলত আমি সবসময় গাভীলেই বিক্রি করি ভাই।
আচ্ছা রাজিব ভাই, আজকে মোটামুটি কয়টা গাভী দর্শক ভাই দেখাবেন?
জি কি গাভী দেখাবো ভাই, দেখে তিন চারটা রেডি করছি, দেখাই।
জি
বাচ্চা একটা দিছে তো কিছুক্ষণ আগে, তাও দেখাই দিই। দর্শক ভাই যদি ভালো লাগে নিবে, নাহলে সরজমিনে আসবে।
জি,
আমি প্রত্যেক ভিডিওতে বলি যে ভাই আমার গরু বায়না লাগবে না, আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে যেটা ভালো লাগবে সেটা নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, এসে দেখে শুনে যেটা ভালো লাগবে সেটা নেবে।
হ্যাঁ এই অপশন আছে ভাই আমার, যেটা যেটা দেখিয়ে আসছেন ওইটাই নিতে হবে, তার কোনো কথা নাই।
জি,
আপনি আসবেন আমার খামারে এসে যেটি ভালো লাগবে আপনার কাছে চোখের কাছে।
আরো অনেক খামারে আরো অনেক গাভী আছে
আরও গরু আছে আমার, সেটা গরু সব সময় আল্লাহর রহমতে দশটা পনেরোটা গরু সব সময় থাকে।
থাকে।
আপনার যেটা ভালো লাগবে সরজমিনে আসি ওইটা নেবেন, আপনার টাকা আমার আপনার ব্যথা।
জি জি জি
আমি যে বলবো এটা নেন ওইটা নেন, এটা আমার কথা শোনা লাগবে না ভাই।
জি জি জি,
আপনার যেটা চয়েসে আসবে দামে খাটবে সেটা ওইটাই নেবেন।
ওইটাই নেবে।
জি ভাই।
আচ্ছা রাজিব ভাই বেশি কথা বাড়ানো না, চলেন গরুগুলো দেখাই।
জি ভাই দেখান।
রাজিব ভাই সিরিয়াল নাম্বার এক একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহের গাভী রাজিব ভাই দেখতে পাচ্ছিলাম, বড় সড়ো বডি গাভী।
জি ভাই
রাজিব ভাই কি জাতের গাভীটা ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই
এসব গাভী সচরাচর খুব কম পাওয়া যায় রাজিব ভাই।
এসব গাভী সচরাচর বলতে দশটা খামারের মধ্যে একটা খামারে কেউ মিলাতে পারবে না।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটে।
জি জি ভাই।
ভাই চার দাঁতেরই এত বড় বডির গাভী রাজিব ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, আর বিশেষ করে উলানটা দর্শকের দেখান যে দুধ কোনগুলা তিরিশ বত্রিশ লিটার করে দুধ হয় দেখান দর্শকের।
আচ্ছা, এটা দুধ কেমন পাওয়া যাবে
এটা আমি যে ভাই লেখ তিরিশ লিটার গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? এগুলো কি দুধের দুধের রগ নাকি ভাই?
দুধের রকগুলো আগে দর্শকের দেখান যে কি ভ্যাসি ওঠে কত সুন্দর, দেখছেন দুধ কোনগুলার হয়, আর দুধের ভ্যান পাইপগুলা দর্শকের দেখান, আর বাচ্চাটা কত দূর দূরত্ব তাই দেখান।
মাশাআল্লাহ, হ্যাঁ জি জি। আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা রাজিব ভাই?
সাথে দেখেন সার একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
বাচ্চা বয়স কত দিন? নয় দিন।
জি দুধ নয় দিনে রানিং সাতাশ আঠাশ চলে আসে ভাই।
নয় দিনে দুধ রানিং কেমন পাচ্ছেন এখন? সাতাশ থেকে আঠাশ লিটার।
জি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে তিরিশ লিটার।
সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন দেবেন এটা? তেইশ লিটার। আর এটা উলান ভাই একদমই বস্তা ভাই।
তিরিশ লিটার। উলানটা আগে দেখান যে দুধ কোনগুলাতে নিচের থেকে একটু ধরে দেখান যে দুধ কোনগুলাতে হয় ভাই, ঠিক আছে।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম জেনুইন। এখন নিলে কেমন গ্যারান্টি দেবেন?
এখন নিলে পারে আঠাশ লিটার গ্যারান্টি থাকবে ভাই, এই মুহূর্তে নিলে আঠাশ লিটার গ্যারান্টি থাকবে
যত বাচ্চারা বয়স কম সেক্ষেত্রে কেমন গ্যারান্টি দেবেন? আঠাশ লিটার সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
দাম কেমন চাচ্ছেন?
এই গাভিটা আলোচনায় রাখবো ভাই।
আলোচনা রাখবেন ভাই।
জি
এক নাম্বার গাভীর আলোচনা রাখলে অনেক দর্শকই মন।
প্রথম নাকি?
রাজীব ভাই দেখতে পাচ্ছি অনেক দাম যে চাইলেন না, এক নাম্বার গাভী অনেকে অনেক মন্তব্য করতে পারে ভাই, তো একটু দামটা বলে দেবো মানে ভালো ছিল ভাই।
জি দাম ভাই দর্শকের ফোনের মাধ্যমে আসার দাম দর করে নিতে পারবে ভাই।
দাম দর করে নিতে পারবে, যে যে কোনো প্রান্তে রাজিব ভাই নিয়ে যাবে, রিস্ক থাকবে না।
জি ভাই, দাম দর করে নিতে পারবে। জি, আর উলানটা আগে একটু ক্যামেরা ধরে দেখান যে কোন গরুলার দুধ হয়, আর দর্শকের দেখান যে কি উলান ভাই।
জি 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 একদম
যে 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 কোনো দর্শক ভাই নিলে আশা করি এগুলো তিরিশ বত্রিশ লিটার অনায়াসে দুধ পাবে ভাই।
একদম পরিপূর্ণ দুধের উলান,
জি, পরিপূর্ণ দুধের উলান মানে কিচ্ছু থাকে না উলানে ভাই।
খামারে এসে দু চার দিন থেকে দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
রাজীব ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন পর।
জি, দর্শক এই পাশ থেকে একটু দেখান, দর্শক এই পাশ থেকে দেখান যে কত বড়টা গাভী দেখান দর্শকে, কত ওয়েটের গাভী দর্শকে দেখান।
জি সব সাইড থেকে দেখাচ্ছি, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
সাইড করে দেন, চলেন পরবর্তী দুই নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, রাজীব ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, মাশাআল্লাহ সুন্দর কালারের গাভী।
জি ভাই,
রাজীব ভাইরা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, দাঁতে এখনো দাঁতই হয়নি ভাই, দাঁত ধরে ভিডিও শেষে দেখাই দেবো ভাই গাভীটা।
দাঁতে কয়টা রাজীব ভাই? আচ্ছা, দাঁতে অদাঁত।
জি, এখনো দাঁতই ভাঙি নাই ভাই। দেখেন যে প্রথম বিয়ানে গরু যে কত বড় দাঁতে বাচ্চা দিয়েছে দেখেন, সাথে দেখেন রানী বিটের একটা বকনা বাচ্চা ভাই।
জি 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 সাথে কি বাচ্চা আছে? রানী বিটের বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজকে আছে নয় দিন হয়েছে ভাই।
বাচ্চা বয়স কতদিন রাজীব ভাই? নয় দিন।
জি হ্যাঁ, কাঁচা লাভ হয়েছে চলে আছে দেখেন,
লাভি এখনো কাঁচা লাভি দেখাই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, নয় দিনের দুধ রানিং কেমন পাচ্ছেন রাজীব ভাই?
নয় দিনে দুধ চলে আসে যে ভাই লিখ আঠারো বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো না এখন।
জি, সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক আঠারো থেকে উনিশ লিটার দুধের,
জি ভাই, সারা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ ভাই, যে গরুর দুধ আসে তেইশ চব্বিশ ঠিক আছে, কিন্তু এখন দুধের গ্যারান্টি দেবো আঠারো বিশ।
জি আঠারো বিশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 গ্যারান্টি।
আর এর যে উলান পালান পুরোটাই কি দুধের উলান?
জি, পুরো পুরোটাই দুধের উলান। আপনি দর্শকের উলানটা দেখেন আর বাটগুলা দেখেন, চারটা বাট কত দূরত্ব, চারটা বাট কত দূরত্ব দর্শক বাইরে দেখান যে কত সুন্দর একটা গাভী ভাই।
জি জি, চারটা বাটি মাশাআল্লাহ চার। দর্শক ভাইরা দেখেন।
এ দেখেন, দেখেন যে কত সুন্দর একটা গাভী উলানটা দর্শক দেখান যে ঠেলি বাড়াচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
উলান কোন গরুগুলার দুধ হয় দর্শকের দেখান একটু।
আচ্ছা রাজীব ভাই দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এই এই অবস্থায় আমি ভাই আঠারো লিটার গ্যারান্টি দেবো, বিশ কেজি পাবে আঠারো গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক না কেন বিশ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ভাই। আরে দেখেন গাভীটার মাজাটা কি দেখেন দর্শক দেখান, এ দেখেন মাজাটা কি, আরে দেখেন গরুর চাম চুচা, গরুর যে বডি ওয়েট, অদাঁতে যে এত বড় গরু দেখেন দর্শক একটু ঘুরায় ফেরায় দেখাই দিই দর্শক দেখুক, ঠিক আছে দর্শক।
জি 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 আর যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা। রাজীব ভাই এটা দুধের গ্যারান্টি আঠারো লিটার, দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, দাম বেশি চাবো না ভাই, আহামরি যে দাম চাবো তা না।
জি জি
এই গরুটা যে কোনো দর্শক ভাই নিলে পারে দাম চাবা দাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
জি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। গাভীটা দর্শকের দেখেন পুরা বডিটা যে কত বড় গাভী, যে প্রথম বিয়ানে ও দাঁতে যে বাচ্চা দিয়েছে, গরুটা অনেক সুন্দর একটা গাভী।
জি জি
গরুটা সুন্দর করে ধরতো এ বাচ্চা ধর।
দাম দর করা যাবে রাজীব ভাই দুই লক্ষ।
হ্যাঁ, দামটা তো অবশ্যই এক দামিকার গরু দুই লক্ষ পঁয়ত্রিশ দাম দরের জায়গা আছে, গরুটা ঘুরে মনে ধর।
ঘুরান ঘুরান গাভীটা ঘুরান। দর্শকরা দেখেন সিরিয়াল নাম্বার দুই, দর্শক ভাইরা এসে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
জি, সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি থাকবে। আর গরুটার দাঁত ধরে দেখাই দেবো,
দাঁতটা ধরেন দেখি, দাঁত ধরেন এখন দেখি। দুই নাম্বার গাভীটা যত বড় সড় দাঁত ধরেন।
দাঁতটা ধরে দেখাই দিয়ে আসেন। এই যে এই দেখেন,
জি জি জি
এদিকে আসেন, ক্যামেরা আসেন, দেখেন যে একটা দাঁত খোলেস কিনা এখনো।
জি জি জি
এ দেখেন একদম দুধের দাঁত কোটি কোটি, ঠিক আছে, এখনো দাঁতই হয়নি ভাই, দুই দাঁত মানে এ দেখেন দাঁতই হয় না, কুটি কুটি দেখেন।
জি দুই দাঁত। হ্যাঁ রাজীব ভাই, হ্যাঁ দেখা গেছে। জি জেনুইন জেনুইন দেখা যাচ্ছে অ দাঁতের একটা গাভী, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছেন।
হ্যাঁ, ও দাঁতের কল বকন গরু। জি, গরুটা আবার দর্শন সুন্দর করে এইদিকে একটু ছোট করে হাঁটাতে দর্শক দেখুক, সুস্থ সবল আছে কিনা আগে দর্শক দেখুক।
খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে। একটু হাঁটান রাজীব ভাই, একটু হাঁটান। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শকরা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। রাজীব ভাই তাহলে গাভীটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি
সিরিয়াল নাম্বার তিন, রাজীব ভাই গাভী নিয়ে আসছেন সর্বশেষে।
জি ভাই,
বলছেন ভাই এই গাভীটা সবেমাত্র বাচ্চা দিছে,
জি ভাই, এই যে মানে দশ পনেরো আধা ঘন্টা হয়েছে ভাই।
এদের জরার লারি এখন বের হচ্ছে ভাই।
জি ভাই, এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে কয়টা গাভীটা রাজীব ভাই? দাঁতে চারটা, সাথে কি বাচ্চা রাজীব ভাই?
সাথে যে ষাঁড় বাচ্চা হয়েছে দেখেন যে বাচ্চাটা দেখেন যে ঢাকার বুকে কোনগুলা বিশ লাখ পঁচিশ লাখ করে বিক্রি হয় দর্শকের দেখানে দেখেন।
ভাই মাশাআল্লাহ।
প্যাটের থেকে প্যাটের থেকে কেবল পড়লো যে বাচ্চাটা কি বীজের বাচ্চা দেখেন, এডিএল বীজ কোনগুলা দর্শকের দেখান।
জি জি বয়স বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ আছে ভাই।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা মানে ভবিষ্যৎ কি এগুলা দুই তিন বছর রাখুন, যদি পঁচিশ বিশ লাখ না বেচায় তারপরে বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ
দেখেন যে মনে হচ্ছে যে এখনই মনে হয় দুই মন ওজন আছে কাটার পর তুললে।
হাগড়া দুধ টানছেন রাজীব ভাই, হাগড়া দুধ টানছেন, পাঁচ ছয় কেজি অলরেডি টানিয়ে ফেলছেন।
পাঁচ ছয় কেজি টানিছি ভাই। জি, কিছু বাচ্চা খাওয়াইছি, কিছু টানি ফেলা দিছি।
জি, আর এর যে বার চারটে মাশাআল্লাহ রাজীব ভাই।
জি, বাচ্চাটা দেখেন আর গরুর উলানটা দর্শকে দেখান যে ও দুধ কোনগুলার থেকে আসে ভাই।
জি জি জি
আমি তো ভিডিও দিতে চাইছিলাম না, তারপরে দর্শকের একটু দেখাই দিই, যদি স্যাম্পল হিসাবে যদি কোনো দর্শকের ভালো লাগে সরজমিনে আসি জুলান মুলান পড়ে যাবে না, আধা ঘন্টা পড়ে যাবে, ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
জি তারপরে দিয়ে দিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে। আজকে রবিবার, দর্শকরা দেখতে পাচ্ছে আজকে বাচ্চা দিছে।
জি ভাই,
আপনারা ভিডিও ছাড়তেছি, আপনার দর্শকরা দেখে শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
আর দুধের গ্যারান্টি কেমন থাকবে রাজীব ভাই? সারা বাংলাদেশ পঁচিশ লিটার, যেই যেখান থেকে আসুক
জি, পঁচিশ লিটার। জি ভাই, যে বাংলা যে যেখান থেকে আসুক আল্লাহর রহমতে পঁচিশ লিটার দুধ নিশ্চিন্তায় পাবে, নিশ্চিন্তায় পাবে।
নিশ্চিন্তায় পঁচিশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
বাস গাভিটার দাম চাওয়া দাম আছে এক্সেস চাবো না ভাই, যে কোনো দর্শক ভাই নিতে পারবে। দাম চাওয়া দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি।
জি, গাভিটা ওয়েট কতবার দেখেন, ওই পাশে লোক দ্বারা আছে তা উর থেকে উচ্চতা দেখছেন।
জি জি জি
আর গরুটা কতবার কেবল গা ভিজা দিছি, হয়তো ভিডিও সুন্দর লাগবে না ভাই, যারা গরু চেনে অত সুন্দর দেখে না।
জি আচ্ছা, জাতমান দেখে বাচ্চা।
এ দেখেন, হ্যাঁ জাতমান দেখারে যে বিশেষ করি এই জিনিসটা আমি দর্শকে দেখাবো।
জি ভাই, বাচ্চা।
ফুল ভিডিও ধরেন যে এডিএল বীজ কোনগুলা একটু দর্শকে দেখান যে এডিএল বীজ কোনগুলা।
জি জি
কেবল বাচ্চা হয়েছে মনে হয় দুই মন ওজন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুধ দুধের একটা আইডিয়া দিয়ে দিবেন যা যত
জি, দুধের আইডিয়া দর্শক ভাইরা নিলে দেখেন উলানের জায়গাটা একটু দর্শকে দেখায় আসেন।
জি
এ দেখেন ভাই, এই যে দেখছেন কত দূর বলে পিসাবের ধারের তেনে ভাই।
জি
এটি দেখুন পরিপূর্ণ বাচ্চার বয়স ছয় সাত দিন হয়ে যাবে, কি উলান আসবে সে আমি জানি ভাই, ঠিক আছে, সে আমি জানি ভাই কি দুধ আসবে।
জি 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 রাজীব ভাই, তো আজকে তিনটা করে দেখাবেন?
আজকে তিনটা গাভি দেখাবো আর দর্শকে দেন এই যে মাজাটা দেখান দর্শকে, এই যে মাজাটা দেখেন আর গাভিটা দেখান।
জি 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 সব দিক দেখে নেবে।
যে দাম চাইছি ভাই তিন লাখ পারে দাম চাওয়ার জায়গা আছে, বুঝছেন?
তিন জি জি জি
তিন লক্ষ টাকা পারে দাম চাওয়ার জায়গা আছে গাভীর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
সর্বশেষ দর্শক ভাই উদ্দেশ্যে কথা বলেন রাজীব ভাই।
সর্বশেষ দর্শক ভাইয়ের প্রত্যেক নিয়ত যেটি বলি সেটি বলবো ভাই, সরজমিনে আসবেন, দশটা দেখবেন একটা নেবেন, আমার একটা টাকা বায়না লাগবে না ভাই, আমার গরুর কোনো বায়না লাগবে না।
জি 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 জি
সরজমিনে আসি দেখি যদি ভালো লাগে নেবেন, না হলে ভাই চলে যাবেন, আপনার টাকা আপনার ব্যথা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
আমার গরু মনে করেন যে আমি ভিডিওত বলবো যে ভাই আমি অনেকে বায়না, বায়নারও দরকার নাই, গরু পছন্দ হয়ে যাবে আপনি সরজমিনে চলে আসবেন, খালি শুধু গাড়ির ভাড়াটা পকেটে করে নিয়ে আসবেন, গরুর দাম দর সেটিং করবেন, করে সারে ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে গরু নিয়ে চলে যাবেন।
জি ভাই। আচ্ছা আচ্ছা, সব থাকে না, প্রতি সপ্তাহে দুই তিনটে করে ভিডিও দেন,
আমার গরু কল থাকে না ভাই, পরশু দিন প্রতিবেদন করে গিয়েছেন, গরু কল একটা আসে নাই, সব নতুন কালেকশন।
সব নতুন গরু। আচ্ছা, সর্বশেষ রাজিব ভাই নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বার,
মোবাইল নাম্বার আমার zero one seven zero four zero one three five six three ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই। জি, যোগাযোগ সংগ্রহ করতে যে প্রান্তের থেকেই আসুক, দাসুরি ঈশ্বরদী এই দুই জায়গায় আসলে হবে ভাই।
আজকে এই পর্যন্তই।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ রাজিব ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।